আসসালামু আলাইকুম guys, welcome to Nusrat Boutiques. তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে চলে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির জমজম এ গ্রেডের ফ্যাব্রিক্সের যে জমজমটা আছে সেটা নিয়ে। তো কালারগুলো কিন্তু একদম নতুন শিপমেন্টের কালার, অলিভ কালার থাকবে, তারপরে হচ্ছে আপনার মেজেন্টা কালার থাকবে, যা থাকবে কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের কালার। তো প্রাইস থাকবে মাত্র 900 টাকা। যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। দেখা করে খুলে দেখিয়ে দিচ্ছি সবগুলো কালার। ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে আপনার পার্পেল কালারের উপর। পার্পেল কালারের সাথে কিন্তু অফ হোয়াইট কালারের একটা কন্ট্রাস্ট থাকবে, খুবই সুন্দর। তো নিচের দিকেও আপনার দামানের দিকেও কিন্তু আপনারা purple colour, sea green colour একটা কন্ট্রাস্ট দেখতে পারতেছেন এবং নেকের পোর্শনটা জাস্ট কিন্তু অসাধারণ লেভেলের সুন্দর। এইটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর চলে আসবে এবং এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক পার্টের দামানটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এবং এটার সাথে কিন্তু আমরা একটা এক্সট্রা করে স্লিপের কাপড় দিয়েছি। এটা থাকবে হচ্ছে আপনার স্লিপসের কাপড়টা, এটা দিয়ে কিন্তু আপনারা ইজিলি ফোর হাতা, ফোর কোয়ার্টার বা ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। একটা ড্রেসের কিন্তু মূল আকর্ষণীয় দোপাট্টা, এটার সাথেও কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, হিউজ বড় একটা দোপাট্টা থাকবে, ফুল 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর। এবং এটার সাথে কিন্তু একেবারে একটা প্যান্টের কাপড় দিয়েছি এবং ফুল ফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা এক কথায় জোস একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। এইটা থাকবে হচ্ছে আপনার পার্পেল কালারটারই অ্যানাদার একটা কালার, ডিজাইন থাকবে সেম বাট কালারটা চেঞ্জ চলে আসবে। কালার চলে আসবে মেরুন কালার, এক কালার একটা প্যান্টের কাপড় দিয়েছি এবং এটা থাকবে হচ্ছে দোপাট্টা। ফুল ফিল থ্রি পিসটা এটা খুবই সুন্দর। তো এইটা থাকবে হচ্ছে আপনার অ্যানাদার একটা কালার, অলিভ কালার সাথে হোয়াইট কালার একটা কন্ট্রাস্ট, এক কথায় জোস একটা কালার কম্বিনেশন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, ফার্স্ট ক্লাস একটা কালার। তো ফুল ফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা খুবই সুন্দর। এইটা থাকবে হচ্ছে আজকের video last on colour, royal blue colour. Royal blue কালারটাও কিন্তু সুন্দর, ফেভারিট একটা কালারের ভিতর চলে আসবে, জাস্ট অসাধারণ। এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ফুল ফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা। চাইলে আপনার এটারও পারচেস করে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।